হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটু বেশি ভালো আছি, কারণ হচ্ছে আমার বাসায় আমার বোন এসেছে। তো যারা একা থাকেন বা ফ্যামিলি থেকে দূরে থাকেন তারা বুঝবেন একা থাকার কষ্টটা কি। যদি ফ্যামিলির কেউ আসে তখন কতটা ভালো লাগে। তো গতকালকেই চলে আসছে, ওটা একটা ভিডিও করেছিলাম, ওটা আপলোড করা হয়নি। তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তো বোন এসেছে, সকালের কাজ বাজ ওই সব করতেছে, আমাকে অনেক হেল্প করতেছে আসার পর থেকেই। তো সকালে ঘুম থেকে উঠে দেখি দুই তোতা পাখিও চলে এসেছে আমাদের ঘরে। তো ওরা একটু মজা করছিল, তো ওটাকে একটু ভিডিও করলাম। তো ঘুম থেকে উঠে বোন নাস্তা বানাতে চলে গেছে। আমাকে আসলে ও আসার পর থেকে তেমন কিছুই আমি করিনি, যেখানে ও আসছে ওকে আমাকে মানে কাজ করে খাওয়াতে হয়, কিন্তু ওই আমাকে কাজ করে খাওয়াচ্ছে, নাস্তা বানানো থেকে শুরু করে রান্না বান্না সব কাজে হেল্প করছে। তো এই তো সকালে নাস্তা করে দু বোন অনেকক্ষণ গল্প করলাম, অনেক দিন পর একসাথে। তো প্রায় 2 ঘন্টার মতো গল্প করলাম নাস্তা করে। তারপর আর একটা কাজে লেগে পড়লাম। এটা হচ্ছে আমাদের এখানে হচ্ছে জাম্বুরা বলে, অনেকে ছলম বলে, জানি না কোন দেশে এটাকে কি ফল বলে। এটাকে মাখালাম, মানে 3টা জাম্বুরা কাটছি, জানি না এতগুলো কে খাবে, এতগুলো শুধু শুধু মাখিয়ে নষ্ট করছি, কিন্তু অনেক মাখাইছি, ভাবলাম যে হয়তো আশপাশে কেউ খাবে, কিন্তু কাউকে পাচ্ছিলাম না, শুধু শুধু মাখিয়ে অনেকগুলো নষ্ট হয়েছে। এই তো আমার বোনই সব করতেছে, আমি শুধু বসে বসে ভিডিও করছিলাম আর ওর সাথে কথা বলতেছিলাম, গল্প করতেছিলাম। ও ছোট, অনেক ছোট, সেই হিসাবে অনেক কাজ পারে, মানে আমি যেগুলা পারি এগুলা থেকে অনেক বেশি পারে, মানে আমার থেকে অনেক বেশি চালু। তো এদিকে জাম্বুরা মাখাচ্ছিল, জাম্বুরা মাখানোটা অনেক মজা হয়েছে। এই ফলটা আমি আগে খেতাম না, এখন ভালোই লাগে খেতে। কে কে এই ফলটা চিনেন বা এই ফলটা পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। দেখতে দেখতে জাম্বুরা মাখানো হয়ে গেছে, তো সবাই মিলে খেলাম। সবাই না, মাত্র 3জন ছিলাম, আমরাই খেলাম, কিন্তু অনেকগুলো জাম্বুরা নষ্ট হয়েছে, অল্প করে মাখালে ভালো হতো। তো জাম্বুরা খেয়ে ওইদিকে আবার দুপুরে রান্না বান্নার কাজে লেগে পড়লো আমার বোন। আমি কিছু কিছু হেল্প করছি আর ওই রান্না করছে, মানে আমার কাছেও আজকে ও করে দিছে রান্না বান্না সব কিছু। এদিকে মুরগির মাংস রান্না করেছে আর হচ্ছে চিংড়ি মাছ মনে হয়, হ্যাঁ। তো ও রান্না করছে দেখে ওর জন্য আমি একটা চকলেট নিয়ে আসলাম, ওকে দিলাম যে খাওয়ার রান্না করো। এই তো রান্না বান্না শেষ, খাওয়া দাওয়া আমাদের শেষ। এইদিকে রান্না করলাম আমরা, খেতে বসছে কে দেখেন, এই পাবলিক কোথা থেকে আসে। যাই হোক, এটা আমার এক ভাইজি। তো খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিয়ে আমরা বিকেলে একটু বের হয়েছিলাম, একটু কাজ ছিল, কিছু বাজার করার ছিল বা অন্য কিছু কাজ ছিল। এই তো বের হয়ে গেলাম আমি, আমার বোন আর একটা ভাইয়ের ছেলেকে নিয়ে, কারণ কিছু বাজার করার ছিল, কেনাকাটা ছিল, তো দুজনে যেতে চাচ্ছিলাম না, ওকে নিয়ে গেছিলাম সাথে করে।
এদিকে বোন হচ্ছে ওর ফোনের কাভার খুঁজতেছিল, অনেক খোঁজাখুঁজি করছি আমরা, কিন্তু পাইনি। অনেক দোকান ঘুরছি পাইনি। পানির পট কিনছি এখান থেকে। তারপর ঘুরতে ঘুরতে ভাবলাম কিছু একটা খাই। এটা হচ্ছে আগের একটা ভিডিওতে আমি দেখেছিলাম মনে হয়, কলেজ থেকে খেতে গিয়েছিলাম এই ছোট একটা রেস্টুরেন্ট কলেজের সামনে। এখানে গিয়ে কিছু খাওয়া দাওয়া করলাম আমরা। এখানে গিয়ে অর্ডার করে মনে হয় 1 ঘন্টা বসে রইলাম, কারণ ছোট্ট একটা জায়গা, লোকজন ছিল, মানে তারা মাত্র একজন কাজ করতেছিল, পাশে আর একটা ছোট বাচ্চা ছিল, কিন্তু সে তেমন কাজে চালু না, এই জন্য প্রায় অনেকক্ষণ ওয়েট করতেছিলাম। এইদিকে আমার ভাইয়ের ছেলে, সে খুব মনোযোগ দিয়ে দেখতেছিল আসলে কি খাবে বুঝতে পারছিল না। তো বুঝতে বুঝতে অর্ডার করতে করতে অনেক লেট হয়ে যায়, আমরা অনেকক্ষণ ওয়েট করছি খাবারের জন্য। এতে কোনো সমস্যা নেই, কারণ অনেক দিন পর আমরা একসাথে হয়েছি, গল্প করছি, ভালোই লাগছে, সময়টা ভালো কাটছে। তো ওয়েট করতে করতে আমাদের খাবারও চলে আসলো। তো খাবার চলে আসলো, আমরা খাওয়া শুরু করলাম। এইদিকে ও বারবার বলতেছিল যে আমার ভিডিও করেন, সমস্যা নেই, আমি যখন ইউটিউবে ভিডিও আপলোড করি এগুলো দেখে ও আমাকে নিয়ে হাসাহাসি করে, মজা করে, আমি কি ভিডিও আপলোড করি, কিভাবে ভয়েস দেই। তো আজকে ও নিজে বলতেছিল ভিডিও করেন, সমস্যা নেই, আমাকে ছাড়লেই তো ভাইরাল। তো এই মজা করতেছিলাম, তাই বলছি ঠিক আছে তুই যা যা করবি আজকে তোর সব ভিডিও আমি করে আপলোড করে দিব। বলছে কোনো প্রবলেম নাই, করেন। এজন্য ও খাচ্ছিল, আমি ভিডিও করতেছিলাম। আমি খাবার রেখে ওর ভিডিও করতেছিলাম, আর ও খাবারের রিভিউ দিচ্ছিল যে আসলে কেমন কি, কোনটা কীরকম টেস্ট, এই আর কি। তো আমরা ওখানে অনেকক্ষণ ওয়েট করছিলাম খাবারের জন্য। তারপর খাবার আসার পরে আবার অনেক মজা করতেছিলাম। এদিকে সে একটু নাচানাচি করতেছিল, আমি সেটাও ভিডিও করে ফেলছি। যদিও ভিডিওটা আপলোড করার পর হয়তো <laughs> সে দেখবে, আমাকে কি বলবে জানি না। ও নিজেই বলছে যে আপলোড করবেন, আমার কোনো সমস্যা নেই। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা বাজারে চলে আসলাম, মুরগি কিনলাম, মাছ কিনলাম। ইলিশ মাছের নাকি দাম কমছে, ভাইরে ভাই একদমই না, আরও বেশি বাড়ছে আমার যেটা মনে হচ্ছে। এই ছোট ছোট ইলিশ মাছের কেজিও আপনার 1000 1200, আর বড়গুলোর তো আরও বেশি দাম, মানে 2000 2500 করে চাচ্ছিল। তো বাজার টাজার করে বাসায় চলে এসে খুবই মাথা ব্যথা করতেছিল, কেন জানি না, অনেক ঘোরাঘুরি করছি এই জন্য হয়তো। তো বোন এদিকে চা বানিয়ে দিছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কার কাছে কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।